সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, যিনি এই দল প্রতিষ্ঠাকালীন সদস্য ছিলেন আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে, সাবেক অর্থমন্ত্রী জনাব সাইফুর রহমান সাহেবের আজকের ষোলতম শাহাদাত বার্ষিকী। এই দিনে আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাদের প্রিয় নেতা, আমাদের রাজনীতিক শিক্ষক জনাব সাইফুর রহমানকে মহান আল্লাহ তাআলা তার ভালো কাজের উসিলায় ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। এবং এই সাইফুর রহমানের জন্ম না হলে এই বৃহত্তর সিলেট সহ বাংলাদেশের যে অর্থনৈতিকভাবে স্বাবলম্বিত হয়েছে, রুগ্ন অর্থনীতিকে উনি উনার বুদ্ধি চিন্তাধারা দিয়ে দেশে অর্থনীতিকে উনি এস্টাবলিশ করেছিলেন এবং অর্থনীতির চালিকা শক্তিকে সচল করেছিলেন আমাদের প্রিয় নেতা সাইফুর রহমান। তার অর্থনীতির সচলতায় আজ পর্যন্ত বাংলাদেশের অর্থনীতি যে অবস্থা আছে সেটা ওনার দ্বারাই সম্ভব হয়েছে। কিন্তু বিগত ষোলো বছরে আমরা দেখেছি সেই অর্থনীতিকে ধ্বংস করে লুটপাটের রাজত্ব হচ্ছে এদেশে ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের সময়ে। আমরা সাবেক অর্থমন্ত্রীকে আমাদের মন থেকে সব সময় স্মরণ করি এই কারণে, এই সাইফুর রহমানের হাত ধরেই আমার রাজনীতি শুরু হয়েছিল। আমরা মহান আল্লাহ তাআলাকে দোয়া করি জনাব সাইফুর রহমান সাহেবকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করবেন এবং তার ভালো কাজের উসিল্লায় ওনাকে মাফ করে দিবেন। এবং সাইফুর রহমানের আদর্শ এবং সাইফুর রহমানের নীতি আমরা সব সময় আমাদের মনের মধ্যে রেখে জাতীয়তাবাদী দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এই আশা রেখে আমি সবার কাছে দোয়া চাই। এবং আজকে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন সাইফুর রহমানের কবর জিয়ারত করার জন্য এবং ওনার জন্য দোয়া করার জন্য। আমরা সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই আজকের দিনে সাইফুর রহমান সাহেবকে স্মরণ করার জন্য। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।